প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, সিনিয়র প্রভাষক, Manikganj homeopathic medical college, senior consultant, homeopathic foundation hospital, Kazipara, Mirpur, Dhaka. আজকে আপনাদের সাথে একটি আনকমন বিষয়টি নিয়ে কথা বলতে যাচ্ছি। বিষয়টি আগে নামটা বলে নিই, তারপরে ব্যাপারটা ব্যাখ্যা করছি। সেটা হচ্ছে যে পুরুষদের একটি সমস্যা, পুরুষদের অন্ডকোষের একটি সমস্যা, সেটা হচ্ছে টেস্টিকুলার মাইক্রোলিথিয়াসিস। টেস্টিকুলার মাইক্রোলিথিয়াসিস এই সমস্যাটা কিন্তু অনেক রোগী এই ব্যাপারটা জানে না বা এটা তেমন একটা হয়ও না, কিন্তু আমরা কিন্তু খুব কম হলেও এ ধরনের রোগী আমরা পেয়ে থাকি। এবং কোনো কারণে হয়তো অন্ডকোষের আলট্রাসোনোগ্রাম করতে গেছে, তখন দেখা গেছে যে তার অন্ডকোষে টেস্টিকুলার মাইক্রোলিথিয়াসিস নামক এই সমস্যাটা বা এই ডিজিজটা রয়েছে। মূলত আলট্রাসোনোগ্রাম করা ছাড়া এটা কোনোভাবেই সম্ভব না, এবং যদি কোনো কারণে যদি টেস্টিস বা অন্ডকোষের আলট্রাসোনোগ্রাম করা হয় তখনই এটা পাওয়া যায়। এজন্য মূলত এই সমস্যাটা আলট্রাসোনোগ্রাম ভিত্তিক একটা ডায়াগনোসিস আর কি। এখন এই যে টেস্টিকুলার মাইক্রোলিথিয়াসিস, যারা রোগী তারা এটা নামটা শুনেছেন, কিন্তু ম্যাক্সিমাম লোকই বা সাধারণ লোকরা এটা সম্পর্কে কোনো ধারণাই নেই। আমাদের যে অন্ডকোষ রয়েছে, অন্ডকোষে বিভিন্ন ধরনের সমস্যা হয়, যেরকম অন্ডকোষে এপিডিডাইমাল সিস্ট হতে পারে, তারপরে অন্ডকোষের সাথে অর্কাইটিস যেটা রয়েছে এটা হতে পারে, বা কোনো গ্রোথ হতে পারে, বা অন্ডকোষের সাথে যে ভেইনগুলো রয়েছে এগুলো ফুলে যেয়ে ভেরিকোসিল হতে পারে, বা হাইড্রোসিলের মতো সমস্যা হতে পারে। ঠিক একইভাবে টেস্টিকুলার মাইক্রোলিথিয়াসিসটা কিন্তু খুবই আনকমনই বলা যায়, কিন্তু আবার কারো কারো কিন্তু ক্ষেত্রে কিন্তু এটা হয়ে থাকে। তাহলে ব্যাপারটা কি, সেটা হচ্ছে যে এই যে আমাদের যে টেস্টিস, দুটো টেস্টিস রয়েছে রাইট অ্যান্ড লেফট, এই টেস্টিসের মধ্যে যদি টিনি ক্যালসিয়াম ডিপোজিট হয়, that is calcification যেটা বলে, অর্থাৎ অন্ডকোষের ভিতরে যদি ক্যালসিফিকেশন হয় বা ছোট ছোট টিনি ক্যালসিয়াম ডিপোজিট হয়, অর্থাৎ ছোট ছোট দানা দানা ক্যালসিয়াম যদি এখানে জমা হয়, ক্যালসিয়াম যদি অন্ডকোষের মধ্যে এভাবে স্বচ্ছ আকারে সাদা সাদা ছোট ছোট বিন্দু বিন্দু ক্যালসিয়াম যদি জমা হয়, তাহলে যে ব্যাপারটা সেটাকেই টেস্টিকুলার মাইক্রোলিথিয়াসিস বলা হয়। মূলত ব্যাখ্যাটা দিলাম এই জন্য জিনিসটাকে একটু সুস্পষ্টভাবে ধারণা অর্জন করার জন্য। এখন এই যে টেস্টিকুলার মাইক্রোলিথিয়াসিস হয়, এটা কি কি কারণে হয়, এই কারণগুলোও একটু কঠিন বা তেমন একটা মানে নর্মাল কারণ না। অনেক ক্ষেত্রে আবার এটাকে বলা হয় আননোন কজ, অর্থাৎ কারণই নাই বা কী কারণে হচ্ছে এটা অনেক সময় বলা যাচ্ছে না। এখন তারপরেও দেখা যায় যাদের টেস্টিকুলার ক্যান্সার হয় তাদের অনেক সময় দেখা যায় পরীক্ষা নিরীক্ষা করতে গেলে দেখা যায় যে এই টেস্টিকুলার মাইক্রোলিথিয়াসিস রয়েছে বা ক্যালসিয়ামের ছোট ছোট দানা রয়েছে। তারপরে আনডিসেন্ডেড টেস্টিস, যদি কারো টেস্টিসটা যদি অন্ডথলিতে না থেকে কুচকিতে অথবা পেটের মধ্যে থাকে, তখনও কিন্তু পরীক্ষা নিরীক্ষা দেখা গেছে যে সেই অন্ডকোষের ভিতরে মাইক্রোলিথিয়াসিস, অর্থাৎ এই যে ক্যালসিয়াম ডিপোজিট হিসাবে ছোট ছোট দানা হিসাবে রয়েছে। যাদের ছোটোবেলায় মামস হয় তাদের কিন্তু পরবর্তীতে এ ধরনের মাইক্রোলিথিয়াসিস, টেস্টিকুলার মাইক্রোলিথিয়াসিস হওয়ার সম্ভাবনা রয়েছে। ইনফার্টিলিটি, যাদের বাচ্চা কাচ্চা হচ্ছে না, হ্যাঁ, তাদের অনেক সময় অন্ডকোষ পরীক্ষা নিরীক্ষা করে দেখা যায় যে টেস্টিকুলার মাইক্রোলিথিয়াসিস রয়েছে। তারপরে ফ্যামিলি হিস্ট্রি, যদি সর্বোপরি যদি ফ্যামিলি হিস্ট্রি থাকে, অথবা যেটা হলো ফ্যামিলিতে যদি এ ধরনের পুরুষদের এ ধরনের সমস্যা থাকে, তাহলে কিন্তু এই টেস্টিসের ভিতরে এ ধরনের টেস্টিকুলার মাইক্রোলিথিয়াসিসের মতো সমস্যা হতে পারে বা থাকতে পারে। এখন সিমটমস কি? আমরা যেহেতু বলেছি যে এই ব্যাপারটা পুরো আলট্রাসোনোগ্রামের উপরে নির্ভর করে এবং আলট্রাসোনোগ্রাম থেকে আমরা যে ব্যাপারগুলো দেখে থাকি সেটাই মূলত এটার লক্ষণ বা সাইন, সিমটমস আর কি। এখানে আলট্রাসোনোগ্রাম করলে যেটা দেখা যায়, আমরা ভিডিওতে আলট্রাসোনোগ্রামের একটা ভিডিও, আলট্রাসোনোগ্রামের একটা পিকচার বা এর যে ছবিগুলো রয়েছে এগুলো আমরা দিব, তাহলে আপনারা আরও ভালো বুঝতে পারবেন। এই যে মাইক্রোলিথিয়াসিস বা ছোট ছোট যে দানাগুলো, ক্যালসিয়ামের দানাগুলো, এগুলো সাধারণত 2 মিলিমিটার বা তার চেয়ে ছোট হয়ে থাকে। এগুলো খুবই স্বচ্ছ ছোট ছোট সাদা সাদা দানা, দেখলে মনে হয় চকচক চকচক করতে থাকে। আমরা আলট্রাসোনোগ্রামে যখন করি বা দেখি, দেখা যায় ছোট্ট ছোট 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 দানা দানা, অসংখ্য দানা এটা থাকে। এটা দুপাশেই বা দুটো অন্ডকোষেই সাধারণত থেকে থাকে। এর কারণে অনেক সময় দেখা যায় পেইন, এই যে অন্ডকোষটা পেইন করতে পারে, একটু ফুলে যেতে পারে, হ্যাঁ, এ ধরনের সমস্যা হয় বা কিছুটা ডিসকমফোর্ট হতে পারে। তারপরে যেটা হয় প্রোস্টেটে ক্যালসিয়াম যে ক্যালসিফিকেশন, এটাও হতে পারে। তারপরে এ ধরনের রোগী যারা রয়েছে তারা দেখা যায় যে যেহেতু একটা হরমোনাল একটা ইমব্যালেন্স এখানে হয়, এই জন্য এই ধরনের রোগীরা অনেক সময় ডিপ্রেশন, ক্রনিক ফ্যাটিগ বা এই ধরনের অ্যাংজাইটিতে তারা ভুগতে থাকে। এইগুলো হচ্ছে সিমটমস। এখন যদি আমি কমপ্লিকেশনসের কথা বলি, এর মূল কমপ্লিকেশনস হচ্ছে যদি কারো এই ধরনের সমস্যা হয়, সাধারণত মাইক্রোলিথিয়াসিসটা খুব ভয়াবহ বা খারাপ কিছু হয় না, অধিকাংশ ক্ষেত্রে তেমন কিছু খারাপ কিছু কমপ্লিকেশন আমরা দেখতে পাই না। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এরকমও হয় যে এর থেকেও কিন্তু যেটা টেস্টিকুলার ক্যান্সার এটাও হতে পারে। তারপরে ইনফার্টিলিটির যে ব্যাপারটা বলছি, এগুলো অনেক সময় দেখা যায় টেস্টিসের একটা পরিবর্তন এনে দেখা যায় স্পার্ম উৎপাদন, টেস্টোস্টেরন উৎপাদনে কিছু সমস্যা সৃষ্টি করে পরবর্তীতে ইনফার্টিলিটিরও সৃষ্টি করতে পারে। এখন এটা প্রিভেনশন করতে গেলে আমাদের কি করতে হবে? আমাদের অবশ্যই কিছু নিয়মকানুন মেনে চলতে হবে। তার ভিতরে কিছু মোটা দাগে আমি বলতে চাই যে প্রপার ব্যালেন্স ডায়েট খেতে হবে, তাদেরকে সবসময় একটা পুরুষকে অ্যাক্টিভ থাকতে হবে, রেগুলার এক্সারসাইজ করতে হবে, ব্যায়াম করতে হবে। স্মোকিং যারা করেন স্মোকিং আপনাকে বাদ দিতে হবে। তারপরে সেক্সুয়াল ইন্টারকোর্সের ক্ষেত্রে অবশ্যই এই যে এসটিডি, সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ, এগুলো যাতে না হয় সে ব্যাপারে যথেষ্ট সতর্ক থাকতে হবে এবং এর জন্য অবশ্যই সেক্সুয়াল ইন্টারকোর্সের সময় কন্ডোম বা অন্য কোনো ব্যারিয়ার ইউজ করতে হবে। সর্বোপরি তার পার্সোনাল হাইজিন, অন্ডকোষের যে বিভিন্ন ধরনের রেডিয়েশন বা বিভিন্ন ধরনের যে অস্বাভাবিকতা, তার থেকে নিজেদেরকে বা শরীরে কোনো কেমিক্যাল যাতে না ঢুকতে পারে সে ব্যাপারে সর্বোপরি সতর্ক থাকতে হবে। তাহলেই আমাদের এই যে টেস্টিস বা অন্ডকোষটা ভালো থাকবে বা এই ধরনের অস্বাভাবিকতা থাকবে না। পরিশেষে যদি আমি বলতে চাচ্ছি যে টেস্টিকুলার যে মাইক্রোলিথিয়াসিস, যেটা যে টেস্টিসের ভিতরে যে ক্যালসিয়াম জমা হচ্ছে, এ ধরনের ক্যালসিয়াম শরীরে আমাদের আরও অনেক জায়গায় জমা হয় এবং সেক্ষেত্রে কিন্তু এই ক্যালসিয়ামগুলোকে ডিপোজিট যে হয়ে গেছে এগুলোকে ডিজলভ করতে, এগুলোকে দূরীভূত করতে বা এগুলো ভেঙে ফেলতে হ্যাঁ হোমিওপ্যাথিক ওষুধ কাজ করে। এবং আমরা আমাদের চিকিৎসায় দেখেছি যে অন্ডকোষের যে অন্যান্য যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলোর মতো যদি টেস্টিকুলার মাইক্রোলিথিয়াসিসেরও যদি আমরা হোমিওপ্যাথিক ওষুধ প্রয়োগ করি তাহলে দেখা যায় যে এই ছোট ছোট দানাগুলো আস্তে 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 ডিজলভ হয়ে যায় বা এগুলো ছোট হয়ে, ছোট তো আর রয়েছেই, এগুলো আস্তে আস্তে তার অন্ডকোষ থেকে দূর হয়ে যায় বা এগুলোকে স্বাভাবিক পর্যায়ে নিয়ে যাওয়া সম্ভব। একটু সময় লাগে কিন্তু স্বাভাবিক অবস্থায় নিয়ে যাওয়া সম্ভব। তাহলে বন্ধুরা আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফিজ।